এক্সটিংগুইজারগুলো অ্যাকচুয়ালি ডেট পেরিয়ে যাওয়াটা ঠিক না, বা কোনো যদি গ্যাসের লেভেল যদি প্রেশার যদি রেড জোনে চলে আসে, সেটা ইমিডিয়েট চেঞ্জ করা দরকার। যদি কোনো রকম গ্যাস রেড জোনে চলে আসে, সেক্ষেত্রে যে অথরিটি আছে এমএসসিএল বা তারা যাদেরকে দিয়ে করান, তাদেরকে খুব শীঘ্রই এগুলো চেঞ্জ করা দরকার। এবং যদি এখানে এই তারা যদি চেঞ্জ না করেন বা সেগুলো যদি তারা আর্লি ডিটেক্ট না করেন, তাহলে সেখানে তাদের কিছু গাফিলতি আছে নিশ্চয়ই। আমরা এটা তদন্ত করে দেখছি, যদি কারো গাফিলতি থাকে তাহলে সেটা ব্যবস্থা নেওয়া হবে।
তো ইমিডিয়েটলি ওকে চেঞ্জ করা উচিত সিলিন্ডারকে।
তো যদি এরকম মালদা মেডিকেলের মতো জায়গায়, যেখানে প্রতিদিন কয়েক হাজার মানুষ আসছে, যদি একটা দুর্ঘটনা ঘটে তাহলে কি পরিস্থিতি হতে পারে?
ওটা যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা, ওটার কোনো গ্যারেন্টি নেই।
হ্যাঁ, তো তখন যদি এক্সপায়ার থাকে তাহলে কি সিচুয়েশনটা কোন জায়গায় যাবে?
সেটা তো ওদেরকে চিন্তা করা উচিত যে এটাকে ইমিডিয়েটলি চেঞ্জ করতে হবে।
তো মালদা মেডিকেলের মতো জায়গায় 7 মাস ধরে চেকিং হয়নি, এটা কি কোনো গাফিলতি মনে করছেন?
সেটা যে ওরা যে ম্যানেজমেন্টে আছে, ওদেরকে সবসময় লক্ষ্য করা উচিত কি আছে সঠিক, কি বেঠিক। ওরা না দেখলে তো আদার্স মানুষ তো করতে পারবে না কেউ।
তো আপনারা তো আতঙ্কে আছেন?
শুনেও কখন ঘটে যাবে, মানুষ তো সবসময় মানে আতঙ্কেই থাকে। এখানে তো কোনো মানুষ ভালো আসে না, সবটাই রুগী মানুষ আসে।
কি নাম আপনার?
শুভে জানালি।
আসলে যদি ওটা এক্সপায়ার হয়ে থাকে তো হসপিটাল কর্তৃপক্ষকে রিসেন্ট ওটা দেখার ব্যাপার আছে। আর যে সমস্ত লোক, হাজার হাজার লোক প্রতিদিন এখানে আসে, যেমন হ্যান্ডিক্যাপ অনেক দেখতে পাই, ডেলিভারি পেশেন্ট আসে, অনেক পেশেন্টই আসে। যদি এরকম কোনো দুর্ঘটনা হয়ে গেলে একটা ভয়ানক ব্যাপার হয়ে যেতে পারে। ভাগা পালানো তো সবাই দ্বারা সম্ভব নয়, কিছু লোক ভাগতে পারবে, কিন্তু বাকিদের জন্য এক বিশাল দুর্ঘটনার ব্যাপার হয়ে যাবে।
মানে আপনারা ভয়ে আছেন?
হ্যাঁ, অবশ্যই। যদি এক্সপায়ার হয়েছে এটা আমার জানা ছিল না, তো এখন দেখলাম বলে এটা বুঝতে পারলাম।
কি করা উচিত এটা?
রিসেন্টলি এই ফায়ারের কাজটা করা জরুরি আছে।
7 মাস ধরে যে চেকিং হয়নি, কোথাও মনে করছেন কি এটা কারো গাফিলতি আছে? 7 মাস ধরে চেকিং হয়নি।
অবশ্যই এটা দেখার দরকার ছিল। যারা এই যে ডিপার্টমেন্ট আছে ফায়ারের বা হসপিটাল কর্তৃপক্ষ যারা আছে, তাদেরকে অবশ্যই এই বিষয়টা নিয়ে আলোচনা করা দরকার ছিল। আর যদিও লেট হয়ে গেছে, রিসেন্ট এটা করা খুবই দরকার।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সেতাউর রহমান।
ফার্স্ট অফ অল আমি পরশু দিন এখানে জয়েন করেছি মালদা মেডিকেল কলেজে। আমি ব্যাপারটা আজকে জানলাম। আমি পুরো জায়গাটা একবার ইন্সপেকশন করছি, করে আমি যথারীতি সেভাবে অ্যাকশন নিচ্ছি, দিয়ে যা যা রিফিলিং করানোর আমি দেখে নিচ্ছি সমস্ত কিছুই।
মানে প্রেশার কাটা যদি রেড জোনে থাকে তাহলে কি সেটা কি লাগানো যায়, মানে লাগানো থাকতে পারে?
না, টেকনিক্যালি ওটা লাগানো উচিত নয়, ওটা প্রেশার কমে যায়। এবার আমরা একটা কাজ করি যেটা, যেগুলো মনে করুন প্রেশার আমরা কমে যায়, সেগুলো আমরা প্রতি মাসে যে ফায়ার মকড্রিলগুলো হয় সেখানে আমরা এগুলো ইউজ করে ফেলি। এবং কিছু যদি আমাদের আমরা আরও একবার আমাদের টিম নিয়ে পুরো হসপিটালটাকে ভিজিট করছি, ভিজিট করে যেগুলো যেগুলো জায়গায় আমরা খামতি পাচ্ছি আমরা খুব ইমিডিয়েট ওগুলোকে রিফিলিং করিয়ে নতুনভাবে আবার চালানোর ব্যবস্থা, লাগানোর ব্যবস্থা করছি আর কি।
কতদিনের মধ্যে হতে পারে এটা?
হোপফুলি এক মাসের মধ্যে আমরা দেখে নিচ্ছি ব্যাপারটাকে পুরোটাই। আমরা পুরো ডেটাটা কালেক্ট করে আমরা নতুনভাবে ওটাকে কাজ করানোর খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই চেষ্টা করছি আর কি।
আপনার নাম আর কোন
আমার নাম Surajit Kundu, sub assistant engineer, WBMSCL।